নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। ধামাকা অফারে আজ একটি বাংলো বাড়ি দেখাবো আপনাদেরকে। যিনি বা যারা সবুজ প্রকৃতির মাঝে একদম শান্ত পরিবেশে সব রকম সুবিধাসহ, তাও আবার একদম সস্তায় আপনাদের পকেট বাজেটের মধ্যে বাংলো বাড়ি চাইছেন, তাদের জন্য খুব লাভদায়ক হবে আজকের এই বিজ্ঞাপনটি। এই বাংলো বাড়িটির মালিক বাইরে শিফট হওয়ার কারণে বিক্রি করছেন এই বাংলোটি। একদম রিজনেবল প্রাইসে ছেড়ে দেবেন মালিক এই বাংলো বাড়িটি। বিশ্বাস করুন, ওখানকার পরিবেশ বা ওখানকার যে অ্যাটমসফিয়ার, যা আপনাদের মুগ্ধ করে তুলবে। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হচ্ছে রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। আমরা বিভিন্ন লোকেশানে সঠিক দামে প্রপার্টির খোঁজ দিয়ে থাকি আপনাদেরকে। আজকে যে প্রপার্টি আপনাদের শেয়ার করব সেটি কিন্তু দুর্দান্ত একটি প্রপার্টি, দারুণ লোকেশানে বিক্রি আছে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন বিজ্ঞাপনটির নিখুঁত তথ্য। বাংলোটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, আমতলা বিষ্ণুপুরের কাছেই আছে এই বাংলো বাড়িটি। লোকেশানটি আরেকবার শুনে নেবেন। লোকেশানটি হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, আমতলা বিষ্ণুপুরের কাছেই আছে এই ডুপ্লেক্স বাংলো হাউসটি। খুব সুন্দর ফ্রন্ট এলিভেশন বাংলোটির সামনে। বাংলোটির সামনে রাস্তা আছে 16 ফিটের। বাংলোটি আছে সাউথ ফেসিং, অর্থাৎ দক্ষিণ মুখ আছে এই বাংলোটি। আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেক বাংলো বাড়ি দেখেছেন এবং আমিও অনেক বাংলো বাড়ি দেখিয়েছি। তার মধ্যে এই বাংলো বাড়িটি সেরা বলতে পারেন। বাংলোটির মধ্যে আপনারা পাবেন সিসিটিভি ক্যামেরা, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড, 30 ফিটের মেন চওড়া রাস্তা, 24 ঘন্টা power backup, playground area, park, lake, garden, community hall, DPS school, BEd college, hospital আরও ইত্যাদি। একদম পলিউশন ফ্রি, গাছ দিয়ে ঘেরা সবুজ প্রকৃতির মাঝে শান্ত পরিবেশে পাখির ডাকে মুগ্ধ হয়ে উঠবেন আপনারা। বাংলোটির জমি আছে 3 কাঠা, 2 কাঠার মধ্যে পাবেন বাংলোটি এবং 1 কাঠা ফাঁকা জায়গার করা আছে সুইমিং পুলের জন্য। বাংলোটির মধ্যে পার্কিং পেয়ে যাবেন আপনারা। বাংলোটি একদম বাস্তুমতে তৈরি। বাংলোটি একদম আনইউজড, একদিনও ইউজ করেনি বাংলোটির মালিক। মোট ঘর পাবেন 3টি, বাথরুম পাবেন 3টি, 2টি পাবেন ব্যালকানি, একটি সেপারেট রান্নাঘর অর্থাৎ কিচেন, একটি ডাইনিং রুম, একটি বড় লন টাইপের ব্যালকনি। বাংলোটির ছাদে একটি ঠাকুরঘর পেয়ে যাবেন আপনারা এবং একটি স্টোর রুম পাবেন। দুটি ব্যালকনির মধ্যে রাস্তার দিকে যে ব্যালকনিটি আছে সেটি হলো সাউথের দিকে, সাউথ ফেসিং। আরেকটি ব্যালকনি যেটি পাবেন সেটি হচ্ছে ওয়েস্ট ফেসিং এবং ছাদে রুফটপ করা আছে যাতে বাড়িটি ঠান্ডা থাকে। এই 3 কাঠা জমির ওপর বাংলো বাড়িটির দাম যেটা মালিক রেখেছেন 45 লক্ষ টাকা। Bungalow house price 45 lakhs. সরাসরি মালিকের সাথে বসলে অন টেবিলে দামটা কিছুটা কমতেও পারে। এই বাংলোটির মধ্যে যে কোনো বড় গাড়ি পার্কিং করে রাখতে পারেন আপনারা এবং যে কোনো ব্যাংক থেকে লোন করে কিনতে পারেন এই ডুপ্লেক্স বাংলো বাড়িটি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান ইউটিউবের মাধ্যমে, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যারা এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন কম দামে ভালো লোকেশানে বিজ্ঞাপন দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন বা পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার দেওয়া নতুন বিজ্ঞাপন ছাড়া মাত্রই আপনাদের মোবাইলের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। এবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে আসতে বা যেতে এই বাংলো বাড়িটিতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে আপনাদের, সবটাই দেখতে পাবেন আপনাদের মোবাইলের স্ক্রিনে। ম্যাপ ও কিলোমিটার দেওয়া আছে আপনাদের সুবিধার্থে। এই বাড়িটির থেকে আপনাদের কাছের মেট্রো স্টেশনটির নাম হলো জোকা মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি জোকা মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 20 মিনিট আর কিলোমিটার পড়বে 11 কিলোমিটার। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 39 মিনিট আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 1 ঘন্টা 25 মিনিট আর কিলোমিটার পড়বে 36 কিলোমিটার। আপনাদের কাছের রেলওয়ে স্টেশনটির নাম হলো মাঝেরহাট রেলওয়ে স্টেশন। এই মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে আপনারা এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 42 মিনিট আর কিলোমিটার পড়বে 19 কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 1 ঘন্টা 3 মিনিট আর কিলোমিটার পড়বে 31 কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 1 ঘন্টা 4 মিনিট আর কিলোমিটার পড়বে 28 কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই বাড়িটিতে আসতে বা যেতে চান তার সময় লাগবে 1 ঘন্টা 23 মিনিট আর কিলোমিটার পড়বে 45 কিলোমিটার।
এই সুন্দর ডুপ্লেক্স বাংলো বাড়িটির আরও বিশদে জানতে আমার দেওয়া বিজ্ঞাপন নাম্বারটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম নিত্য নতুন প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। এই বিজ্ঞাপনটি পর্ব নাম্বার হলো 230, এপিসোড নাম্বার হলো 230। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।